তাদেরকে সম্মানিত করে দেব। আজ আল্লাহ রব্বুল আলামিন এমন একটা পরিবেশ তৈরি করলেন, বাংলাদেশে যে ইসলামী আন্দোলনটাকে নিষিদ্ধ করা হলো, বাজান তাকায়া তাকায়া দেখেন ওই দলের নেতাদেরকেই সব এলাকার মানুষেরা সবচাইতে বেশি বিশ্বস্ত মনে করে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশের প্রশাসন, এই প্রশাসনকে গোটা জাতির সামনে জাতীয় ভিলেন বানায়া দেশে, ঠিক না? এদেশের সবচাইতে বড় ভিলেন কারা? কারা? পুলিশ। আমি থাকি আশুলিয়ায়, সকাল 10টা থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত বৃষ্টির মতো গুলি চালিয়েছে মানুষের উপরে, একটার পর একটা লাশ ফেলেছে। জাতীয় ভিলেন এরা। যখন বর্তমান সময়ে যদি এলাকার মধ্যে আসে, সাদা পোশাক যদি হয়, কি পোশাক? সাদা পোশাক, ওইটারে আম গাছের সাথে আগে বাঁধবেন। সাদা পোশাক যদি হয় ওইটারে আগে থ্রেট করবেন, তোমার পরিচয়টা আইডেন্টিফাই করো আগে, তারপরে আইনি সহযোগিতা করবো 100%। কারণ সাদা পোশাকেই আমার দেশের ছোট্ট বাচ্চাদেরকে ধরে নিয়ে গেছে, রাজনীতির রর সাথে জড়িত না এমন মানুষদেরকে ধরে নিয়ে গুম করে দিয়েছে, আজ পর্যন্ত খুঁজে পাওয়া যায় না। এরা হলো বাংলাদেশের সবচাইতে বড় বড় শত্রু এবং সবচাইতে জাতির বড় ভিলেন। যেখানে যাবেন সেখানেই তাদের কর্তৃত্ব খুঁজে পাওয়া গেছে। সামসামি করতে করতে এত সামসামি করেছে, নিরস্ত্র ছাত্রদের বুকের উপরে গুলি চালাতেও তার কোনো দ্বিধা হয় নাই। প্রিয় বন্ধুগণ, আল্লাহ যেন এ জাতিকে হেফাজত করেন, বলেন আমিন। যারা এই কাজগুলো করেছে তারাও আশ্রয় হিসাবে খুঁজে পাচ্ছে ইসলামী আন্দোলনের নেতাদেরকে। সুবহানাল্লাহ। এ পরিকল্পনাটা কার? পরিকল্পনাটা কার? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী প্রথমেই যখন কালিমার দাওয়াত গ্রহণ দাওয়াত দিয়েছিলেন, সব লোকেরা বিরুদ্ধে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন পরিকল্পনা গ্রহণ করলেন, নবী হে, টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই, মাত্র কয়েক বছরের ব্যবধানে আমি আল্লাহ রাব্বুল আলামিন গোটা জমিনটা আপনার অনুকূলে এনে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী মক্কাতুল মুকাররমায় থাকতে পারলেন না, নিজের জন্মভূমি বাপদাদার ভিটা জাবালে আবু কুবায়েস যারা হজ করেছেন, আমি নিজে ঘুরে ঘুরে কয়েকবার ঘুরে ঘুরে দেখেছি আল্লাহ রব্বুল আলামিনের নবীর বাস্তব ভিটাটা, ঘরের ভিটাটা এখনো যেখানে আছে, জাবালে আবু কুবায়েস পৃথিবীর সবচাইতে প্রথম পাহাড়, এই পাহাড়ের সাথে লাগানো। আল্লাহ রব্বুল আলামিনের নবীর এই ঘরটায় থাকতে পারলেন না, নবীজির ঘরে থাকতে দেওয়া হলো না, এলাকা থেকে বাহির করে দেওয়া হলো। গোটা দেশের ভিতরে আল্লাহ নবীকে সবচাইতে অপরাধী বানানো হলো। আল্লাহ রসুলকে বলা হলো গোটা এলাকার সব অশান্তির মূল কারণ হলো মুহাম্মদ। পড়েন, একটু জোরে পড়েন। এলাকার সবচাইতে অশান্তির কারণ হলো মুহাম্মদ। সে এমন একটা দিন এনেছে, এমন একটা কালিমার কথা বলে, এমন একটা নিয়মের কথা বলে, এমন একটা রীতির কথা বলে, নীতির কথা বলে, যেইটা প্রতিষ্ঠা করতে চায় ওটা করতে গেলে আবু জেহেলের সাথে বিরোধিতা করা লাগবে, উতবার সাথে বিরোধিতা করা লাগবে, সাইবার সাথে বিরোধিতা করা লাগবে, ওয়ালিদ ইবনে মুগিরার সাথে বিরোধিতা করা লাগবে, আবু সুফিয়ানের সাথে বিরোধিতা করা লাগবে, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের সাথে বিরোধিতা করা লাগবে। এতগুলো নেতার বিরোধিতা করে এই দেশে বসবাস করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিনের নবীকে বের হতে হলো, আল্লাহ রসুলকে বের করে দিল তারা, আল্লাহ নবীকে অপরাধী বানায়া দিল। আল্লাহ রব্বুল আলামিন পরিকল্পনা গ্রহণ করলেন, কিছুদিনের ভিতরে পুরা জমিনের চিত্রটা পাল্টায়া দেব। আল্লাহ রব্বুল আলামিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন এমন বিজয় দান করলেন। আল্লাহ রসুল যখন তার সৈনিকদেরকে নিয়ে মক্কাতুল মুকাররমার গেট পাড়ি দিলেন, যখন কদম রাখলেন, সমস্ত কাফেররা ঘরের ভিতরে ঢুকে পড়ল। সব কাফেররা আত্মগোপন করলো আর বলতে লাগলো, আমরা কেন এই লোকটাকে এত কষ্ট দিয়েছি, আমরা কেন এই লোকটার উপরে এত নির্যাতন চালিয়েছি। আমার ভাইয়েরা, বাংলার জমিনের কথা যদি এর সাথে একটু মিলায় আনেন, তাহলে বাংলাদেশের মানুষেরাও এই আফসোস একদিন করবে, আমরা কেন আল্লামা সাইদিকে ফাঁসি দিয়েছি। তাদের একদিন আফসোস হবে, আমরা কেন এই কোরআনের পাখি বিশাল বড় সম্পদটাকে আমরা নষ্ট করেছি, আমরা কেন ইসলামের রাহবারদেরকে নষ্ট করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের নবী যেমন ফিরে আসার পরে রসুল ছিলেন পৃথিবীর মানুষের শান্তির আশ্রয়স্থল। আল্লাহ রাব্বুল আলামিনের এই ভূখণ্ড, এই জমিনে যত অশান্তি হয়ে গেছে, সমস্ত অশান্তি পিছনে ফেলে শান্তির আয়োজন যদি করতে চান, সমস্ত কিছু বাদ দিয়ে আল্লাহর বিধানই প্রতিষ্ঠা করার সংগ্রাম করা লাগবে।
আইন চাই কার? আল্লাহ। আল্লাহর আইন ছাড়া শান্তি প্রতিষ্ঠা সম্ভব কোনো মতেই না। বঙ্গবন্ধু তিনি চালু করেছিলেন রক্ষী বাহিনী, মনে আছে কি? রক্ষী বাহিনী। আমি বলি আপনাদেরকে, রক্ষী বাহিনী তদানীন্তন সময়ের 7.5 কোটি মানুষের স্বার্থে তৈরি করা হয়েছিল না। রক্ষী বাহিনী বানানো হয়েছিল তার নিজের ক্ষমতার চেয়ারটাকে মজবুত করার জন্য। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, নাম শুনেছেন বাজানেরা? আপনাদের চিনার কথা। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, ইতিহাস বলে তাকে 3টা বৎসর পর্যন্ত নজরবন্দি করে রেখেছিল বঙ্গবন্ধু। আমি প্রশ্ন করি গোটা জাতির সামনে, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীকে নির্যাতন করা হয়েছিল ৭১-এর সংবিধানের চাপা কলে ফেলে। ভালো করে পড়ে দেখবেন ইতিহাস। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মতো এমন দেশপ্রেমিক নেতা তারপরে আর খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, বলেন আমিন। শ্রমিক, কৃষক, কৃষক মানুষের তার আন্দোলন শুরু হয়েছিল কৃষকদের মাঝখান থেকে। তার উস্তাদ দিল্লির একজন শায়েখ, তিনি বলেছিলেন, বাবা, কৃষকদের নেতা হয়ে তুমি প্যান্ট শার্ট পরে যদি সামনে থাকো তাহলে তো বিষয়টা মানায় না। ওই যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্যান্ট ফেলে দিয়ে লুঙ্গি আর পাঞ্জাবি ধরলেন, আমরণ লুঙ্গি আর পাঞ্জাবি পড়ে গেছে। তিনি জনগণকে এতটা বেশি ভালোবাসতেন, এমন মানুষকেও নির্যাতন লাঞ্ছিত করা হয়েছে এবং ইতিহাসের পাতায় তাকে উঠতেই দেওয়া হয় নাই। ঠিক না? একটা মানুষকে প্রতিষ্ঠা করার জন্য সমস্ত মানুষদেরকে অপমানিত লাঞ্ছিত করা হয়েছে। আল্লামা মরহুম দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির একটা আলোচনা শুনতেছিলাম। তিনি বলতেছিলেন, একজন নাকি আসছে বিদেশ থেকে। বিদেশ থেকে আসার পরে লোকটা বাংলাদেশে ঢুকার পরে দেখছে বিশাল বড় ব্রিজ। ব্রিজ দেখার পরে বলছে, ভাই, এই ব্রিজের নাম কি? তো তখন বলছে, এটা হলো বঙ্গবন্ধু সেতু। বাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর, এত সুন্দর সেতু। এরপরে ঢাকায় গিয়ে দেখছে বিশাল বড় বড় বিল্ডিং। জিজ্ঞেস করছে, ভাই, এইটার নাম কি? কয়, এটা হলো বঙ্গবন্ধু এভিনিউ।
বাহ, খুবই সুন্দর। আরেকটু আগায় গিয়ে দেখে স্টেডিয়াম। বলছে, ভাই এটা কি? কয়, এটা হলো বঙ্গবন্ধু স্টেডিয়াম। কয়, সর্বনাশ, এর মধ্যে কি হয়? বলছে, খেলা হয়। তো খেলা তো দেখাই লাগে, দুই দলের খেলা চলছে। এখন কে এক খেলা তো দুই দলই জিতবে না, এক দল জিতবে আর এক দল কি হারবে। তো এক দল জিতবে আর এক দল হারবে। এই করতে করতে দুই দলের মধ্যে লাগছে মারামারি। আমাদের দেশে মারামারি লাগে না খেলতে গিয়ে? দুই দলের মধ্যে লাগছে মারামারি। মারামারি করতে করতে এক পর্যায়ে একজন একটা ইট নিয়ে মারছে জোরে আর একজনকে মাথা ফাটানোর জন্য। ওই ইটটা আল্লাহর কি মহিমা আর ওর কপাল খারাপ, ওই ইটটা গিয়ে লাগছে ওই লোকের মাথায়। মাথা লেগে তো মাথা ফেটে গেছে, অজ্ঞান হয়ে পড়ছে। যখন জ্ঞান ফিরছে তখন দেখে হাসপাতালে। জিজ্ঞেস করছে, ভাই আমি এখন কোথায়? লোকেরা বলছে, আপনি এখন বঙ্গবন্ধু হাসপাতালে। কোথায়? বঙ্গবন্ধু হাসপাতালে। ওই লোক চিল্লানি দিয়ে বলছে, আল্লাহর ওয়াস্তে দয়া করে এরপরে আমারে বঙ্গবন্ধু কবরস্থানে নিস না। এরকম অবস্থা হয়েছিল না? সম্মান করতে করতে বঙ্গবন্ধু পাবলিক টয়লেট। পাগল কি গাছে ধরে? আল্লাহ সহি বুঝ দান করেন, বলেন আমিন, জোরে বলেন আমিন। প্রিয় বন্ধুগণ, পরিকল্পনাটা বাস্তবায়ন হবে কারটা? আল্লাহরটা। আপনি চান, আমিও চাই, আমরা সবাই চাই, কিন্তু আমার আপনার চাওয়ায় কোনো আসে যায় না। আল্লাহ যে পরিকল্পনা গ্রহণ করবেন ওই পরিকল্পনাটাই বাস্তবায়ন হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করেন কোরআন বোঝার, বলেন আমিন, বলেন আমিন।